কখনো এমন হয়েছে কেউ আপনাকে এমনভাবে কথা বলল যেন আপনি কিছুই না? অফিসে, কলেজে, আত্মীয়দের সামনে একটা লাইন আর আপনার ভেতরটা ভেঙে গেল। কিন্তু জানেন কি, যে মানুষ আপনাকে ছোট করে সে আসলে ভয় পায়। আজ আমি আপনাকে এমন একটা কাজ শেখাবো যেটা করলে সে তর্ক করবে না, চেঁচাবে না, চুপ হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশটাই সবথেকে শক্তিশালী। চলুন সত্যটা বলি। আমাদের মধ্যে অনেকেই খুব ভদ্র, খুব সহনশীল, কিন্তু এই ভদ্রতাকেই অনেকে দুর্বলতা ভাবে। কেউ বলে, ও তো কিছুই পারে না। কেউ বলে, তুমি এটা বুঝবে না। কেউ হাসে, আপনাকে ছোট করে। আর আপনি তখন কি করেন? চুপ থাকেন, হাসি দিয়ে ঢেকে দেন। রাতে এসে ভাবেন, ওটা কেন বললাম না? এই চাপ, এই অপমান ধীরে ধীরে কি করে জানেন? আত্মবিশ্বাস খায়, নিজের মূল্য কমিয়ে দেয়, আপনাকে ভিতর থেকে দুর্বল করে। আর সবথেকে ভয়ঙ্কর কি জানেন? আপনি তখন নিজেই বিশ্বাস করতে শুরু করেন, আমি কম। এখন একটা প্রশ্ন করি, যদি আজ আপনি চুপ থাকেন, আগামীকাল কি হবে? সে আবার করবে, আরও বড় করে করবে, সবার সামনে করবে। কারণ মানুষ একটাই ভাষা বোঝে, বাউন্ডারি। যেদিন আপনি নিজের সীমা আঁকবেন না, সেদিন মানুষ আপনাকে হাঁটিয়ে নেবে। কিন্তু সুখবর কি জানেন? আপনাকে গালি দিতে হবে না, চেঁচাতেও হবে না, ঝগড়া করতে হবে না। একটা কাজ আছে, শান্ত, ঠান্ডা, কিন্তু মারাত্মক শক্তিশালী। এই কাজটার নাম control silence plus power question. বুঝতে একটু অদ্ভুত লাগছে? শুনুন, যখন কেউ আপনাকে ছোট করে, আপনার ইনস্টিংক্ট বলে জবাব দাও, কিন্তু এইখানেই আপনি আলাদা হবেন। Step 1, control silence. সে কথা বললেও আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন না। 3 থেকে 4 সেকেন্ড চুপ, চোখে চোখ রাখুন, কোনো রাগ না, কোনো হাসি না। এই নীরবতাই তার মাথায় অ্যালার্ম বাজায়। সাইকোলজি বলে, যে মানুষ অন্যকে ডমিনেট করতে চায় সে নীরবতা সহ্য করতে পারে না। Step 2, power question, the killer move. এরপর আপনি শুধু একটাই প্রশ্ন করবেন, আপনি কেন এটা বললেন? ব্যাস, আর কিচ্ছু না। না ব্যাখ্যা, না রাগ, না আত্মপক্ষ সমর্থন। এই প্রশ্নটা তীরের মতো লাগে, কারণ সে আপনাকে অ্যাট্যাক করছিল, কিন্তু এখন তাকে এক্সপ্লেন করতে হচ্ছে। পাওয়ার আপনার হাতে চলে গেছে। বেশিরভাগ মানুষ তখন ঘুরিয়ে কথা বলে, অকওয়ার্ড হয়ে যায়, বিষয় পাল্টায়, চুপ হয়ে যায়। Mission accomplished. একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিচ্ছি। ধরুন অফিসে কেউ বলল, তোমার থেকে এটা হবে না।
আগের আপনি বলতেন, "না না, আমি পারবো।" নতুন আপনি বলবেন, চুপ 3 সেকেন্ড, চোখে চোখ, আপনি কেন এটা ভাবছেন? এই লাইনটার পর 90% মানুষ আর কথা বাড়াতে পারে না। এখন নোট করুন, আজ থেকে এই স্টেপগুলো ব্যবহার করুন। স্টেপ 1, রেসপেক্ট নয়, রেসপন্ড। প্রথম 3 সেকেন্ড চুপ, ইমোশন সেটেল হতে দিন। স্টেপ 2, ভয়েস কন্ট্রোল, ধীরে কথা বলুন, যত শান্ত তত শক্তিশালী। Step 3, one question only. ব্যাখ্যা দেবেন না, শুধু প্রশ্ন করুন, আপনি কেন এটা বললেন? Step 4, exit gracefully. উত্তর পেয়ে গেলেন, আর ডিবেট করবেন না, আপনি জিতে গেছেন। Step 5, practice alone. আয়নার সামনে প্র্যাকটিস করুন, কারণ রিয়েল সিচুয়েশনে প্র্যাকটিস করা লোকেই জেতে। এখন একটা কথা মনে রাখবেন, আপনি কাউকে কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু আপনি নিজের রিয়াকশন কন্ট্রোল করতে পারেন। আর যে মানুষ নিজের রিয়াকশন কন্ট্রোল করতে পারে, সে ডেঞ্জারাস। এখন একটা ভয়ঙ্কর সত্য কথা বলি, কিছু মানুষ আছে যারা ইচ্ছা করেই আপনাকে ছোট করে, কারণ তারা জানে আপনার পোটেনশিয়াল কতটা বড়। পরের ভিডিওতে আমি বলবো কিভাবে চুপচাপ এমন শক্তিশালী হবেন যাতে কেউ আপনাকে ডিসরেসপেক্ট করার সাহসই না পায়। ওটা মিস করলে আপনি জীবনের সবথেকে বড় সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজটাকে মিস করবেন। এক্ষুনি লাইক করুন, কমেন্ট করুন, আমি আর চুপ থাকবো না। কারণ এই চ্যানেলে আমরা কথা বলি real power, real life, real growth. দেখা হবে পরের ভিডিওতে। স্ট্রঙ্গার, স্মার্টার, আনস্টপেবল। ধন্যবাদ।